নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি আলু ফুলকপি দিয়ে পরোটা। ময়দা নিয়ে নিয়েছি এক বাটি, নুন, কালো জিরে, জোয়ান সবগুলো একসাথে মিশিয়ে নেব। হাফ বাটি তেল দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর মিশিয়ে নিয়েছি। এই দেখুন মুঠ হয়ে গেছে, মানে ভালো করে ময়ন দেওয়া হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, ভালো করে মেখে নেব। দেখুন কত সুন্দর মাখা হয়ে গেছে। এখন ঢেকে রেখে দেব, 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ফুলকপি আলুর পুর বানানোর জন্য কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। ফোড়নে পাঁচফোড়ন দিয়ে দেব। আলুগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। ফুলকপি আলু সেদ্ধ। লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, জিরের গুঁড়ো দিয়ে দেব, ধনের গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নুন দিয়ে দেব। দেখুন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন নামিয়ে নেব। এবার একটু কসুরি মেথি ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে শুকনো লঙ্কা দিয়ে দেব, ভালো করে মেখে নেব। দেখুন আমার মাখা কমপ্লিট হয়ে গেছে।
দেখুন আমার ফুলকপি আলুর পুরটা বানানো হয়ে গেছে। এখন পরোটাগুলো বানিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এখন লেচি কেটে নেব। লেচি কেটে গোল গোল করে নিয়ে দেখুন একটা লেচি নিয়ে নিয়েছি, এখন বেলে নেব। এভাবে বেলে নিয়েছি, পুরটা ভেতরে দিয়ে দেব। এইভাবে করে মুড়ে নেব। এইভাবে করে সবগুলোই মুড়ে নেব। দেখুন সবগুলোতে পুর ভরে নিয়েছি, এখন বেলে নেব। সামান্য শুকনো ময়দা দিয়ে বেলে নেব। দেখুন আমার বেলা হয়ে গেছে, এভাবে করে সবগুলো বেলে নেব। দেখুন সবগুলো আমি বেলে নিয়েছি, এখন ভেজে নেব। দেখুন কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, এবার ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এভাবে করে সবগুলো ভেজে নেব।
দেখুন, সবগুলো ভাজা হয়ে গেছে আমার। দেখুন, আমি প্লেটে সাজিয়ে নিয়েছি পরোটাগুলো। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন, ভেতরটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি যে চাটনিটা বানিয়েছি, ওই চাটনিটা আপনারা যদি দেখতে চান, আমার চ্যানেলেই দেওয়া আছে।